দেখুন কি পরিমাণে বরফ পড়তেছে, সাইডে বরফের গাদা। এই দেখুন সাইডে পানি পর্যন্ত বরফ হয়ে গেছে। এর ভিতরে আপনারা গেম দিয়ে চিন্তা কিভাবে করেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম অত্যন্ত দুঃখের একটা কথা নিয়ে। সেটা হচ্ছে আপনারা যারা লিবিয়া থেকে গেম দিতে চান তাদেরকে বলবো কিছু কিছু সময় আছে, এই সময়গুলোতে আপনারা যদি গেম দেন তাহলে আপনাদের গেমের সাকসেস হওয়ার থেকে জীবনের রিস্ক অনেক বেশি থাকবে। তো আপনাদের মৃত্যু পর্যন্ত হতে পারে এবং আপনাদের এখন অনেকেরই এই কারণে মৃত্যু হচ্ছে। তো আপনাদেরকে সতর্কবার্তা হিসেবে কিছু কথা বলবো, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি পুরো দেখুন না টেনে।
আপনারা এই তিনটা মাস লিবিয়া থেকে গেম দেওয়া থেকে বিরত থাকুন, তাহলে আপনার স্বপ্ন পূরণ হবে এবং আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন একটা নিশ্চিন্তে। কিন্তু আপনি যদি তিন মাসের মধ্যে গেম দেওয়ার চিন্তা করেন, আপনার প্রতিটা ধাপ, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড একটা নিস্তব্ধ একটা স্বপ্ন লিভে যাওয়ার মতন আক্রোশ থাকবে। আপনি মৃত্যু হাতে নিয়ে একেবারে দৌড়াতে হবে। আপনার মাঝে চলে আসলাম খুবই দুঃখজনক একটা বিষয় নিয়ে। প্রতিনিয়তই লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে বোট ছাড়তিছে, মানুষ গেম দিচ্ছে, আসতিছে, অনেকেই সফল হচ্ছে, অনেকেই মারা যাচ্ছে। তো এই কিছুদিন আগেও একটা বোট ছাড়ছিল প্রায় একশো ষাট জনের মতন লোক নিয়ে, সেখান থেকেও প্রায় আশি নব্বই জন লোক মারা গেছে। তো ভাই একটা জিনিস হচ্ছে, আপনার জীবনের থেকে তো আর সবকিছু দামি না, তাই না? এখন যদি এরকম চিন্তা করেন আপনারা যে ভাই জন্ম মৃত্যু বিয়ে এটা উপরওয়ালার হাতে, কার কোথায় জন্ম হবে, কে কোথায় মৃত্যুবরণ করবে, কার কার সাথে বিয়ে হবে, এটা আল্লাহ সেট করে রাখছে। আর রিজিকের মালিক তো আল্লাহ, তাই না? তো এই জিনিসগুলো যদি আপনারা বলে ইয়া করেন, তো এটা কিন্তু একটা আলাদা হিসেব। আল্লাহ কিন্তু বলছে যে আপনারা চেষ্টা করেন, তুমি চেষ্টা করো, রিজিকের মালিক আমি, কিন্তু তুমি চেষ্টা করো। এখন আপনি যদি জেনে শুনে আগুনে পা দিয়ে বলেন যে আল্লাহ আমার রিজিকে রাখছিল, আগুনে পা দিলে <coughs> মানে পা পুড়ে যাবে, তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? তো আপনাদের জন্য বলতে চাই যে ভাই আপনার জীবনের মূল্য অনেক, সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। আপনি জীবন, আপনি যদি বেঁচে থাকেন আপনি টাকা ইনকাম করতে পারবেন। আজকে এক লাখ, কালকে দুই লাখ, তারপরে পাঁচ লাখ ইনকাম করতে পারবেন ভাই। কিন্তু আপনি যদি বেঁচে মানে মারা যান, জীবিতই না থাকেন, আপনি কিভাবে এক টাকা ইনকাম করার ই করেন? তো আপনাদেরকে বলবো, আপনারা যারা লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে গেম দিতে চান বা রওনা দেন, তাদেরকে বলবো অন্তত তিনটা মাস গেমের থেকে বিরত থাকুন, ঠিক আছে? বিশেষ করে মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই যে তিনটা মাস, এই তিনটা মাস খুবই মানে ঠান্ডা এবং খুবই বরফ এবং সাগর যে কোনো সময় উত্তাল হইতে পারে, যে কোনো মুহূর্তে মনে করেন যে সাগরের ঢেউ বেড়ে যাইতে পারে, মানে খুবই একটা সমস্যা। বিশেষ করে পাঁচ মাস যদি আপনি গেম না দিতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো হয়। November, December, January, February, March, ঠিক আছে, এই পাঁচটা মাস মনে করেন যদি আপনি গেম না দেন সব থেকে বেশি ভালো হবে। আর যদি আপনি অন্তত তা না হয় অন্তত তিনটা মাস আপনি ভাই গেম দিবেন না, কারণ এই যে বরফ, এই যে ঠান্ডা, এই যে পানিগুলা মনে করেন যে আপনার বরফে পরিণত হয়েছে, মানুষ পানির উপরে মনে করেন যে হাইটে বেড়াচ্ছে, এই যে ঠান্ডা, কি পরিমাণে ঠান্ডা হইলে পানি বরফ হয়ে যায়, কি পরিমাণে ঠান্ডা হইলে এত বরফ মনে করেন সৃষ্টি হয়। ভাই আপনারা যখন ইউরোপে আসবেন না তখন এই ফিলটা বুঝবেন না ভাই। একটা মিনিট যদি আপনি হাতটা, এই হাতটা এরকম বাইরে রাখেন, আপনার হাতটা অবাস হয়ে যাবে, মনে করেন যে আপনার হাতে কাজ করবে না, মনে করেন রক্ত জমাট হয়ে গেছে। ফিলটা এরকম ভাই, আপনার বুঝতে হবে। হাজার হাজার মানুষ, শত শত মানুষ মারা যাচ্ছে এই লিবিয়ার থেকে মনে করেন যে এই ইতালিতে আসার পথে, এই ঠান্ডায় জমে যাচ্ছে, ঠান্ডায় মারা যাচ্ছে। সাগর পথে এই যে এখন মনে করেন যে আল্লাহ না করে আপনার ট্রলারটা যদি ডুবে যায়, তখন আপনার এই সাগরের মধ্যে যখন আপনি পড়বেন, পড়ার পরে ভাই এই ঠান্ডায় পানি যে পরিমাণে ঠান্ডা থাকবে, আপনার এমনি যে ঠান্ডা, আপনি এমনি অসাড় হয়ে মারা যাবেন, আপনার বাঁচার কোনো সুযোগ নাই। কিন্তু আপনি গরমের সময় যদি আপনি গেম দেন, আল্লাহ না করুক যদি আপনি বোট মানে ভেঙে যায়, ডুবে যায়, আপনি সাঁতার কেটে বেঁচে থাকতে পারবেন ভাই, যে কোনো একটা তক্তা ধরে হইলেও আপনি সাঁতার কেটে থাকতে পারবেন, কারণ গরমের সময় আপনি পানির মধ্যে সমস্যা হবে না। তো জিনিসটা বুঝতে হবে ভাই, জীবন আপনি যদি চোদ্দো পনেরো বছর, আপনার বিশ বছর, পঁচিশ বছর পর্যন্ত যদি আপনি অপেক্ষা করতে পারেন, ইয়ে আপনার বয়সটা যদি এখন বিশ বছর চলে, বাইশ বছর চলে, তো আপনি বিশ বছর, বিশ বছর বাইশ বছর ধরে যদি অপেক্ষা করতে পারেন, আপনার যদি ইউরোপের স্বপ্ন আপনি পাঁচ বছর দেখে পাঁচ বছর ধরে আপনি স্বপ্ন পূরণের জন্য অপেক্ষা করতে পারেন, বিভিন্ন জায়গায় চেষ্টা করে অপেক্ষা করতে পারেন, তাহলে ভাই তিনটা মাস, চারটা মাস, পাঁচটা মাস কেন অপেক্ষা করতে পারবেন না? বুঝতে পারছেন তো? আপনাদেরকে বলি, খুবই দুঃখজনক ভিডিও, অনেক লোক মারা গেছে এবং অনেকে এখনও মানে নিখোঁজ। তো আপনাদেরকে বলবো, আপনারা বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিনটা মাস গেম দিবেন না, আর পারলে November, December, January, February, March এই পাঁচটা মাস গেম দিবেন না ইতালি থেকে, লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে, বা মনে করেন যে তিউনিশিয়া মানে সাগর পথে যারা আসবে। তো যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আর ইতালির নতুনত্ব ভিডিও আমার চ্যানেলে আরও আসবে। তো অবশ্যই কিভাবে আপনারা অবৈধভাবে এসে বৈধ হইতে পারবেন, কিভাবে কাজ করার সুযোগ পাবেন, কোন ক্যাম্প ভালো, কোন ক্যাম্পে থাকা খাওয়ার সুযোগ সুবিধা ভালো, এইসব বিস্তারিত বিষয় নিয়ে আমি ভিডিও করব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন করে পাশে থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।